তোমার শক্তি আছে, তোমাদের শক্তি আছে। বলি আমি তো কাঙাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাইত পাছে পাছে, বলি ধাই যেন পাছে পাছে, বলি ধাই যেন পাছে পাছে, বলি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলি ধাই যেন পাছে পাছে, রেখো তোমাদের চরণের দ্বারে কাছে, বলি রেখো আমায় দ্বারে কাছে। যদি বেশি কৃপা করো তাহলে কাছে রেখো, যদি এতটা সৌভাগ্যবান আমি না হই অন্তত মন্দিরের দ্বারে হলেও আমায় একটু জায়গা দিও। কি করে? কুকুর করে হলেও রেখো। বৈষ্ণব দুয়ারে যদি হইতাম কুকুর, মুড়ে প্রসাদ দিয়া তরাইত বৈষ্ণব ঠাকুর। বাবা, নিজেকে তো এত ছোট ভাবতে পারি না, মনে মনে গর্ব হয় না কি কম? কপট বৈষ্ণব বেশে অর্থের লালসে ভ্রমিয়া বেড়াই দেশে দেশে, মন না মজে গৌর নাম রসে, অমৃত আমি পাবো কিসে? মন তো আমার বিষয় বিষে, মন মজে না সেই নামের আবেশে। বাবা, মুখের বুলি দিয়ে তো ভগবান আমাকে কৃপা করবে না। এটা গুরুদেবের অহৈতুকী করুণার বলে হয়তো বসতে পারি, কিন্তু মনমুখ যদি এক না হয় হবে না। তীর ছুটতে গেলে মন মুখ দৃষ্টিটা ঠিক হতে হয়। নিতাই চাঁদের চরণে সেই যেতে পারে যে লক্ষ্য করেছে আমার কি বলছে, আয় না একটু দাঁড়া, অন্তত তুলে নি। হিরণ্যকশিপুকে উদ্ধার করে ভগবান দেখালেন, তুমি কুলে না উঠলেও আমি তোমায় ঠিক কুলে তুলে নেবই নেব। যদি নাড়াচাড়া করো তাহলে তখন কিছু একটু দণ্ড ভোগ করবে, আর যদি স্থির থাকো তাহলে প্রহ্লাদের মতো জীবন বেলার শেষ প্রান্তে আমায় মালাটিও পরাতে পারবে।
একমালা দুহ গলে কবে বা পড়াবো। পারবে, তুমিও পারবে, চিন্তা করো না। তাই নিতাই চাঁদ জানালেন, আয় আয় ওই চরণে আয়। আর গৌরহরি বলছে কি, নিতাই তো পাঠাবে আমার কাছে, আমি তো জানি, নিত্যানন্দ রাম গৌর গুণধাম। বলছে আয় আমার কাছে না, ওইখানে। কে? ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম রে, যে জনাই ভজে কৃষ্ণ সে হয় আমার প্রাণ রে। গৌর প্রাণ কি? সাক্ষাৎ রসপূর্ণ বৃন্দাবন। বলছে বৃন্দাবন বাসী হতে না পারলে হে মন, মাঝে মাঝে তো একটু ভ্রমণে তো যেতে পারো। অর্থাৎ সারাক্ষণ সংসারে ব্যবসায় আছো, মাঝে মাঝে মন থাকে ঠাকুর ঘরে নামা যায় না, নাকি যায় না? সারাদিন তো কতই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছি, 2-4 মিনিট তো গৌর গোবিন্দের কিছু চিত্রপট দেখতেই পারি নাকি পারি না? কত কথাই তো মুখে বলি, একটু গুনগুন করে বললেও তো গাইতে পারি। ঢোলে ঢোলে গোড়ায় আমার হরি গুণগান, আসিয়াছে বৃন্দাবনে, আসিয়া শ্রী বৃন্দাবনে নাচে গৌর রায়, ঢোলে ঢোলে গোড়ায় আমার হরি গুণ গায়, ঢোলে ঢোলে গোড়ায় আমার হরি গুণ গায়। বলছে আগে ভাবতে থাকো, যার কথা ভাবা হয় তাকে নাকি স্বপ্নে দেখা যায়। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? ওগো চিরদিনের প্রভু, চিরদিন দেখতে হবে না, যেদিন জীবনের শেষ দিন সেদিন যেন অন্তত তোমায় পায়। সারা বছরের পরেই একটা ভালো ফলাফল আসে নাকি না? সারাটা বছর পরীক্ষা পড়াশোনা মানে ছাত্রানাং অধ্যয়নং তপ, আর সাধু ব্যক্তি সজ্জনার জন্য সারাটা জীবন শুধু স্মরণ, শেষে মিলে গোবিন্দের চরণ। আর ও চরণ তরি থাকলে ঝড় তুফানেও তরি কিছু করবে না, কারণ নাবিক বড় শক্ত, সে জানে কোন পথে গেলে আমার গায়ে কোনো আঁচড় লাগবে না। তাই নিতাই চাঁদ বলছে আয় চরণে আয়, গৌর বলছে ওই লোকে পাঠিয়ে দেব।
অর্থাৎ গুরুতে আর গৌরাঙ্গে মন দিলে অনায়াসেই গোবিন্দের পাদপদ্ম লাভ হবেই হবে। গৌর হরি চায় আমাদের যেন চেতনাটা জাগে। তাই চৈতন্য চরিতামৃত কীর্তন করলেন, চৈতন্য অবতারে বহে প্রেমামৃত বন্যা, সবজীব প্রেমে ভাসে, পৃথিবী হলো ধন্য। জয় নিতাই। আলোচনার একটা পর্যায়ে আমরা কর্ম থেকে শুরু, জীবনের তিন তিনের হিসেব, শেষে ছয়ের হিসেব দেখে নিলাম, বয়স 30 থেকে 100 বছরের হিসেব পেলাম। তাহলে বোঝা যায় জীবনের কোনো বয়সটাই স্থায়ী নয়, জীবনের পর্যায়টাও স্থায়ী না। এটা আমাদের জায়গা না, এটা আমরা ভাড়া বাড়িতে আছি। মহাজন যদি বলে কি গো চলে যেতে হবে, 2 মাসের সময় দিলাম, মানে কোন রোগে এসে আমাদের স্মরণ করাচ্ছে যেতে এখন হবে। আবার কাউকে বলছে আগে নোটিশ দিয়েছিল আমি কথা শুনিনি, এখন লাঠি সোটা নিয়ে বলছে এক্ষুনি যেতে হবে। যদি ভালো কিছু করি তাহলে সময় দেবে, আর যদি তা না হয় তাহলে জম এসে বলতে পারে এক্ষুনি চল, আরে কিছু তো বাকি আছে, তোর বাকি আমি বুঝবো। তাই বাকি যেন না থাকে, ফাঁকি যেন না দেই, শুধু যেন একটা কথাই ভগবানকে বলি। কি বলা? এই জন্মে যত কথা রয়ে যায় বাকি, পরজন্মে শুধাইব আমায় নাহি দিও ফাঁকি। হে গৌর, তোমার কাছে তো আমি যেতে পারবো না, তুমি তো কত পাপী তাপিকে উদ্ধার করেছো, এবার না হয় আমার মতো ঘোর পাপীকে উদ্ধার করে এই ঘোর কলিতে তুমি আবারও তোমার নামের মহিমা দেখিয়ে দাও। আজও গৌর তুমি পতিত পাবন হয়ে তোমার মহা মহা অপরাধীদের তুলে নিয়ে তুমি তোমার চরণ কমলে স্থান প্রদান করছো। সেই দিগদর্শন থেকেই আমাদের একটি লীলামৃত দর্শন করছে। গৃহে থেকেও সবকিছু করেও কি করে আমরা ভগবানের চরণ কমল প্রাপ্ত হতে পারবো, বৈষ্ণব জীবনী দর্শন থেকে তার লীলা প্রকাশ হচ্ছে। সেই কথাটির প্রথম কথাই হচ্ছে, ফিরিয়ে নিও তুমি আমায় ফুরিয়ে যাওয়ার আগে। একটু ধ্যান দেওয়ার চেষ্টা করি, খুব অল্প সময়। ফিরিয়ে নিও প্রভু আমায় ফুরিয়ে যাওয়ার আগে, তোমায় ছাড়া জীবন আমার নরক নরক লাগে। বয়স হলে সবাই বলে আমার অনেক দেখা হইছে, অনেক খাইছি, অনেক পড়ছি, এখন মানে মানে হ্যাঁ হাতে যাইতে পারলেই হয়, তাই না?
বাবা, কার হাতে কে যাব এটা তো নির্ণয় নেই আমাদের হাতে, কিন্তু আমাকে যে যেতে হবে সেটা আমি জানি, মানে আমরা সবাই জানি। তাহলে একটুখানি করে হলেও যোগাযোগটা করি। সারাদিন যখন অনুষ্ঠান আদি প্রোগ্রামে ব্যস্ত, দেখা যায় সকালবেলায় মাকে ফোন দিয়ে বলা হচ্ছে আজকে সারাদিন কথা হবে না, কোনো দুশ্চিন্তা কিন্তু করো না, সন্ধ্যার পরে আমি ফ্রি হয়ে তোমায় ফোন করবো। লক্ষ্য করার কথা। তাহলে আমার মা নিশ্চিন্ত যে ছেলে আজকে তো প্রোগ্রামের চাপে খুব ব্যস্ত, সেজন্য বলেই দিয়েছে। আপনার সংসারে খুব চাপ, আপনি খুব বড় ব্যবসা বা চাকরি করছেন, মানে যারা আমরা ভাবি আমার দ্বারা কি হইব, অনেকে বলে জব করে বলে আমার দ্বারা কি হয়, সেবা দিয়ে বলে আমার সেবা কি গোবিন্দ নেয়? আরে তোমার তো বিশ্বাসই নাই, তোমার সেবা নিবে কি? বলো ভগবান নেয়, নিতে বাধ্য, সে কি আমার নয়? যার মনে ওই বল নেই সে তো দুর্বল। দুর্বল হলে তো দূরত্ব বাড়ে নাকি বাড়ে না? দুর্বল ব্যক্তি হাত দিয়ে মুষ্টিবদ্ধ করতে পারে শক্তভাবে? সম্ভব না। তুমি কি আমার নয়? পতিত হতে পারি, তাই বলে তোমার চরণ ছাড়া না। রামপ্রসাদ বলছে, হেরে মা, আমি কি তোর জগৎ ছাড়া? প্রভুকে বলতে হবে, ফিরিয়ে নিও গৌর তুমি, ফুরিয়ে যাওয়ার আগে, এ জীবন শেষ হওয়ার আগে হলেও আমাকে তুমি তোমার নামের পথে নিও। কারণ জীবন পথে চলতে চলতে দেখেছি তুমি ছাড়া, তোমার নাম ছাড়া অনাবিল শান্তি, অফুরন্ত আনন্দের আর কোনো জায়গা নেই। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেটা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। জীবনে প্রত্যেকে, এটা যে শেষ বয়স হয় তা না, জীবনে সংসারে চলতে বন্ধু বান্ধব প্রত্যেকটা মহলেই অনেক ঘাত প্রতিঘাতে মনে হয় কার জন্য কি, পৃথিবীর কেউ না ভালোবাসে, এ পৃথিবী ভালোবাসতে।
এই পৃথিবী চায় লেনা দেনা, গিভ আর টেক, আর কিছু নেই। এবারে কিছু নেই তো। যতদিন দিতে পারবে ততদিন দাও। ভগবান বলছে, ওরে বোকা, যখন দিতে পারবি না তখন বলবি হে গোবিন্দ তুমি আমায় দেখো। তখন কি আমায় দেখবি? আমি তো বলি নাই ছেড়ে দিতে, সবই করে আয়, দেখে আয় না। এই বাজারে তো আর পাঠাতে চাই না, মেলায় তো একবারই পাঠিয়েছে, মেলাটা ঘুরে এসো, অলিতে গলিতে প্রত্যেকটা দোকানে যাও, কোনো অসুবিধে নেই, রকমারি দেখে এসো, কিন্তু বিচার করবে, ওখান থেকে কিছু নেওয়ার নেই, শুধু দেখবার আছে। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেটা যেতে প্রাণ চায়। আগেই বলা হয়েছিল, 10 আনা প্রাণ দিয়ে হরি ভজন, 6 আনা মন দিয়ে সংসার। আর যদি মনে করেন 16 আনাই দিয়ে দেবেন, শেষ। আপনার 40 লক্ষ টাকা যদি একটা ব্যবসাতেই বিনিয়োগ করেন, যদি কোনো কারণে গোলমাল হয় তাহলে তো পথেই বসতে হবে, নাকি হবে না? তাই কিছুটা ভাগ করে অন্তত 2-3 জায়গায় ভাগ করে রাখো। একটাই গোলমাল হলে যেন আরেকটা দিয়ে অন্তত ডাল অন্ন খেয়ে হলেও বাঁচতে পারো। আর এই সংসার যদি তোমায় উপকার করে একটু ভজনে সহায়তা করে তো ভালো, যদি না করলো তাহলে চিন্তা কেন করবে? জানবে তো তোকে মাত্র 6 আনা দিয়ে তো ভাব করেছিলাম, মেরে দিলি, যা অসুবিধে নেই, 10 আনা তো এখনো আমার কাছে আছে, চিন্তা নেই। হয়তো রাজভোগ খেতাম, না হয় এখন একটু কটা দিন অবিসন্ন এক সিদ্ধ শাক অন্ন খেয়ে থাকবো। আর সাধুরা এত ভালো খায় না তো, ভালো না খাইবে ভালো না পড়িবে, অমানি মানদ হইবে, সদা কৃষ্ণ নাম লইবে। সাধু যদি বেশি ছানার পেটি খায় তারও কিন্তু রজগুণের প্রভাব পড়তে পারে। শাক যদি ভাজা ভাজা করে সিম বিচি মটর দানা দিয়ে ভালো করে নারকেল বলে কি একটু ঘিটা বেশি করে দে না রে, ও শাক খেলেও রজগুণ বৃদ্ধি হয়। মায়েরা বলবো সর্বনাশ করছে, এমন করে তার কত শাক করো নেই জীবনে। হ্যাঁ গো মা, এটা অপ্রিয় সত্য কথা। আমার বাড়ি আপনার বাড়ি প্রত্যেকের বাড়িতে ওরকমই হয়। শাকে একটু জল থাকলে বলি ভালো করে রান্নাই জানি না, কিন্তু ও শাক খেলে তো ভক্তি হয় না, ভাজা ভাজা হতে হতে সব গেল। বলছে এখন তো দোয়ানার যুগ নাই, আপনারা তো আগে যারা দেখেছেন আমরা শুনেছি, বলছে দোয়ানাতে ভক্তি পাওয়া যায়, নালিতা শাক, পাট শাক, আরো সহজ ভাষা আছে না, নাইলা শাক।
রাধে রাধে। ও শাক খেলে ভক্তি বাড়ে বেশি। ও শাক যদি হজম না হয় তাহলে ও ঘরে যাতায়াত হয় খুব বেশি। তা বেশির কি দরকার আছে? অল্প যদি পুষে যায়, বেশি দিয়ে দুষ্কমাবার প্রয়োজন নাই। বলছে কবুচনা তামাপানা মুখে দিবে দুয়েক দানা, কবুয়া বনের শাক আলো বনে করিয়া পাক, মুখে দিও দুয়েক গ্রাস, সতত স্মরণ গোবিন্দ ভজন, ইহাই হইবে সাধুর অভিলাষ। সাধু এত কিছুতে যাবে না তো, সাধু ছটপট করে কিছু করলো, ব্যাস হয়ে গেল। কারণ কেন? কাঁচা পাকা রান্না সাধু, ভগবান তোমাকে দিলাম, হয়ে গেল। এত স্বাদ যদি খুঁজতে যায়, তোমার স্বাদ যদি ভুলে যায়। বলছে কবু চনা খায় না, চানা বুট, তামা পানা পুরা শরবতাদি খাওয়া, কবু চনা তামা পানা মুখে দিবে দু এক দানা। আমরা বলি সাধু এতটুকু খেয়ে কি করে থাকে, আমাদের তো 5টা 6টা রুটি না হলে চলেই না। মুখে দিবে দুই এক দানা, কবুয়া বনের শাক আলো বনে করিয়া পাক। একটু লবণ নিয়ে বলি, আর একটু লাগবে, ভাজির সঙ্গে একটু ভালো লঙ্কা দাও, ওটা ঝাল নেই তো। নিন্দা নয়, যারা যথার্থ ভজন করে তাদের জন্য হিসেবের খুব যায়। আর আপনারা তো সকলেই আশা করি ভজন ভক্তি পরায়ণ, সেজন্যই বলছি। আপনাদের তো কোনো ভাবনা নাই, এমনিতে জায়গার নাম মাধবদী, তাই না? মাধব কি দিবি তাড়াতাড়ি দিয়ে দে। জীবের যদি বান্ধব হয় সেই মাধব, আর কোনো চিন্তা আছে? জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।